চিরকুট বিতর্ক ঘিরে তৃণমূল-বিজেপির সংঘাত তুঙ্গে, পাল্টাপাল্টি সাংবাদিক সম্মেলন বালুরঘাটে। দক্ষিণ দিনাজপুরে ক্রমশ উত্তপ্ত হচ্ছে চিরকুট বিতর্ক। শনিবার বালুরঘাট শহরের 12 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করে বিজেপির সাংসদ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়েরের কথা জানালেন তৃণমূল নেতা মাফিজ উদ্দিন মিয়া। তার অভিযোগ, সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক, স্টেশন ম্যানেজার এবং তাকে সামাজিকভাবে অপদস্থ করার উদ্দেশ্য ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর চিরকুট ঘটনা হচ্ছে। এ কাজে স্থানীয় এক ঠিকাদার এবং সাংসদের ঘনিষ্ঠ আত্মসহায়ক জড়িত বলেও অভিযোগ করেছেন তিনি। এদিকে পাল্টা সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির এসটি মোর্চা জেলা সভাপতি সুশীল মার্ডি। রবিবার বিজেপির জেলা পার্টি অফিসে তিনি বললেন, আদিবাসী সমাজ তৃণমূলের ওপর থেকে ভরসা হারিয়েছে, তাই আমাকে রাজনৈতিক উদ্দেশ্য টার্গেট করছে। তার দাবি, জনভিত্তি হারানোর ভয়ে তৃণমূল এখন আদিবাসী সমাজকে বিভ্রান্ত করতে চাইছে এবং তাকে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। সুশীল মার্ডি আরও বললেন, আমি আদিবাসী সমাজের পাশে ছিলাম, আছি, থাকবো। এই চক্রান্তে আমাকে রোখা যাবে না। এদিন সাংবাদিকদের সামনে তিনি কিছু প্রমাণও পেশ করেন নিজের বক্তব্যের সমর্থনে। এই চিরকুট বিতর্ক ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক টানাপোড়েন আরও তীব্র হচ্ছে বলে রাজনৈতিক মহলের অভিমত।
বক্তব্যটা দিবে।
আমি আপনাদের ডাকলাম এক বিশেষ কারণে। আপনার পরশুদিন, গত পরশুদিন আমি একটা প্রেস মিট করেছিলাম, সেইখানে কিছুগুলো অসঙ্গতি আমি বলতে পারিনি, সেই জায়গাটা একটু বেশি করে বলা। যে যে চিঠিটা সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় পাবলিশড হয়েছে, সেই চিঠিটাতে দেখলাম যে প্রথম অবস্থায় দেখলাম যে আমাদের মধ্যে কেউ, বিশেষ করে বাঙালিদের মধ্যে কেউ আড়াই কথাটা র উচ্চারণ করে না। সেইখানে দেখলাম যে কারো একজন একদম তৈরি করা চিঠি এটা, আর ওইখানে যে সিলটা ব্যবহার করা হয়েছে সেই সিলটাতেই আপনার একটা বানানো ভুল, আর সেই সঙ্গে যে যার লেখা, মানে যে সিগনেচারটা করেছে সেই সিগনেচারটার সঙ্গে লেখার কোনো মিল নেই। এই টোটালটাই আমার কাছে যেটা খবর যে আমাদের বিজেপি লিডার সুকান্ত মজুমদার, ওনার যে আত্মসহায়ক এবং সুশীল মার্ডি, দুইজন কোনো এক জায়গায় বসে এক কোনো ঠিকাদারকে দিয়ে সেইটা ড্রাফটিং করে নিয়েছে এবং ঠিকাদারদের কাছে আমাদের কুমারগঞ্জ ওই সিসিসি মানে কাস্টমার সার্ভিস কেয়ার সেন্টারের ওইখানে যারা ঠিকাদার তাদেরকে কাছে অনেক অর্ডার কপি যায়, যে অর্ডার কপি সেই অর্ডার কপি থেকে কপি পেস্ট করে ওই সিগনেচারটা ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। এটা একটা, সেই কারণেই আমি অনুমান করছি যে আমাদের তিনজনকে, বিশেষ করে আমি মাইনরিটি কমিউনিটির মধ্যে, আমাদের এমএলএ সাহেব তোরাফ হোসেন মন্ডল উনিও মাইনরিটি কমিউনিটির মধ্যে, আমাদের স্টেশন ম্যানেজার উনিও মাইনরিটি কমিউনিটির মধ্যে, উনি যে মাইনরিটি মানুষদের বিভিন্নভাবে মানে টার্গেট করছেন, সেই টার্গেটটা একবারে অন্য জায়গায়, যে আমি আমার মান এবং সম্মান দুটোকে তিনি বিলীন করার চেষ্টা করছেন একদম একটা জাল চিঠি তৈরি করে। সেই জন্যই আমি এই আপনাদের মাধ্যমে জানান দিতে চাচ্ছি যে উনি আরো বৃহত্তর ষড়যন্ত্র করছেন। আমার কাছে যেটা অনুমান, আমি যেটা খবর পাচ্ছি বিভিন্নভাবে, আরো বৃহত্তর ষড়যন্ত্র করছেন, যে ষড়যন্ত্রের মধ্যে ওনাদের সেন্ট্রাল টিমের হাতে যে যে এজেন্সিগুলো আছেন, সেই এজেন্সিগুলো দিয়েও আমাদের হ্যাকিং করার চেষ্টা করছে, মানে সমাজ মাধ্যমে আমাদের মান সম্মান নষ্ট করার জন্য। আমি আপনাদের মাধ্যমে বলছি যে ওনাকে এবার সামনে যে 2026-এর বিধানসভা, সেই বিধানসভায় আমি আমাদের dakshindinajpur জেলার সমস্ত মানুষের সাথে মুসলিম কমিউনিটির মানুষের কাছেও আবেদন জানাচ্ছি যে সমস্ত দিক দিয়ে সহযোগিতা করে এই dakshindinajpur-এর জেলায় 6-এ আমরা 0 এবার বিজেপিকে করব। তার জন্য আমি আপনাদের সঙ্গে একটু আলাপাত করছি।
দেখুন, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কয়েকদিন আগে থেকে যে আমার যে ইলেকট্রিক বিষয় নিয়ে যে একটা সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমে যে আপনারা শুনতে পাচ্ছেন, তাতে আমার নাম জড়িত হয়েছে। আমি এর আগেও আপনাদের বলেছি যে আমার যে ইলেকট্রিক বিষয়টা, সেটা বাবার নামে কানেকশন ছিল। বাবার বয়স হয়ে গেছে, বাবা কৃষিকাজ করেন না, সম্পূর্ণ কৃষিকাজ আমি নিজে করি। আর এখানে যে একটা বিলের বিষয়ে যেটা উল্লেখ আছে, যে বিল আমি আপনাদের আগেও বলেছি, আমি প্রায় 20 সাল থেকে 20, 21, 22 এই 3 বছর প্রায় বিভিন্ন সময়ে ইলেকট্রিক দপ্তরকে প্রায় 4.5 লক্ষ টাকা পেমেন্ট করেছি এবং প্রত্যেকবার যাহাতে আমার বিল পরিশোধ হয় তারপরে পরে আমার ইলেকট্রিক কানেকশনটা ডিসকানেক্ট করে দেওয়া হয় এবং পুনরায় আমাকে কেসের মাধ্যমে আবার টাকা দাবি করা হয়। আমার যখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমি তখন কোর্টের দ্বারস্থ হই এবং কোর্ট থেকে রায় নেওয়ার পরেও আমি, আপনারা এখানে আমার সামনে কাগজ আছে, আমি জানুয়ারি মাসের 20 তারিখে 2025 সালে এই রায়টা পাওয়ার পরে পুনরায় আবেদন করেছিলাম। কোর্টের রায় পাওয়ার পরেও কুমারগঞ্জের স্টেশন ম্যানেজার উনি আমাকে বলেছেন, যেহেতু কোর্ট কোথাও বলেনি আপনাকে টাকাটা দিতে হবে না, সুতরাং যে ফাইনের টাকা যিনি আমাকে দোষী সাব্যস্ত করার একটা চেষ্টা করছিলেন, সেই দোষী হিসাবে আমাকে পুনরায় প্রায় 2,50,000 টাকা ডিমান্ড করেছেন এবং ওই টাকা না দিলে আমাকে উনি কানেকশন দেবেন না। আর গতকালকে আমি এক সোশ্যাল মাধ্যমে আপনাদের কাছে জানতে পারলাম যে আমার নামে যে কোথাও না কোথাও একটা রাজনৈতিকভাবে যে আমাকে হেনস্থা করা হচ্ছে, তারও একটা আমি আভাস পাচ্ছি। যেহেতু বাবা দীর্ঘদিন থেকে 2003 সাল থেকে বাবা বিজেপির মেম্বার ছিলেন, পরবর্তীতে আমি রাজনীতিতে অংশগ্রহণ করি, অ্যাক্টিভভাবে রাজনীতি করছি। আমি dakshindinajpur ভারতীয় জনতা পার্টি এসটি মোর্চার সভাপতি হিসাবে যেহেতু 18 সালের পর থেকে এই জেলাতে আর আদিবাসীরা ভারতীয় জনতা পার্টির প্রতি ঝুঁকে গেছেন, যেহেতু রাজনৈতিকভাবে আর আদিবাসীদের তৃণমূলেরা কাছে পাচ্ছেন না, সেই হিসেবে আদিবাসী রাজনৈতিক নেতা হিসাবে আমাকে পর্যদস্ত করা হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। আর এটাও আপনাদের বলে রাখি যে আগামী এক মাসের মধ্যে স্টেশন ম্যানেজারকে আমরা আদিবাসী সমাজের পক্ষ থেকে ঘেরাও করব। এবং তার শুধু এটা বিষয় নিয়ে নয়, কুমারগঞ্জে এরকম অনেক উপভোক্তা আছেন যারা এরকম সাফারার হচ্ছেন। এবং মফিজবাবুকেও আমি বলে দিই যে মফিজবাবু, আপনি যে আমার সম্পর্কে যে কথাটা বলেছেন, এটা যদি সত্যি না হয় তার জবাব আপনি আমাকে কোথায় দেবেন, সেটার জন্য আপনি প্রস্তুত থাকবেন।
এ নিয়ে কি আপনি আইনের দ্বারস্থ হবেন?
অবশ্যই মফিজবাবুকে আমি বলে দিই যে নিঃশর্তে আমার কাছে ক্ষমা চাইতে হবে, অথবা ওনার বিরুদ্ধেও আমি SC ST atrocity যে মামলা আছে সেই অ্যাট্রোসিটি অ্যাক্টে ওনার মামলায় একটা মামলা রুজু করব এবং স্টেশনের ম্যানেজার বিরুদ্ধেও আমি একটা মামলা রুজু করতে চলেছি।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।